ইংল্যান্ডের বিপক্ষে 4 ম্যাচের টি-20 সিরিজ 2-0 ব্যবধানে হেরে গেছে পাকিস্তান। তবে পাকিস্তানের হয়ে উদ্বোধনী জুটিতে সফল ছিলেন বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। দীর্ঘদিন পর একসঙ্গে ইনিংস উদ্বোধনে নেমে 59 রান যোগ করেন এই দুজন। টি-20তে এটি তাদের 24তম 50 ছাড়ানো জুটি। এর মধ্যে 10টি আবার শতক ছাড়ানো জুটি আছে। ক্রিকেটের ছোট সংস্করণ টি-20 এত বেশি 50 ছাড়ানোর জুটি নেই অন্য কারো। এই রেকর্ড করার পথে বাবর রিজওয়ান পেছনে ফেলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর হয়ে দীর্ঘদিন ইনিংস উদ্বোধন করা ক্রিস গেইল ও বিরাট কোহলিকে। ফ্রাঞ্চাইজিটির হয়ে 23 বার 50 ছাড়ানো জুটি গড়েছেন তারা। বাবর এদিন পৌঁছেছেন আরও একটি মাইল ফলক। আন্তর্জাতিক টি-20তে প্রথম পাকিস্তানি ব্যাটার হিসেবে পূর্ণ করেছেন 4000 রান। টি-20তে রানের দিক থেকে কোহলিকে ছাড়ানোর দ্বারপ্রান্তেও আছেন তিনি।